মিরপুর ১০ নম্বরের ডার্লের স্কুলের পাশের ফুটপাতে হয় এই হামলা। এই ঘটনার একটি ভিডিও থেকে দেখা যায়, ওই নারীর বুকে লাথি মারার পর কয়েকজন তাকে মাথায় ও মুখসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করেছেন। রাজধানীর মিরপুর ১০ নম্বরে ঈদের শপিং করতে গিয়ে সম্প্রতি তিন নারী নির্যাতনের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। এর মধ্যে ২৮ মার্চ রাতে মধ্যবয়সী এক নারীকে এলোপাতাড়ি পিটিয়েছেন দোকানিসহ একাধিক ব্যক্তি। এর আগে গত ২৪ মার্চ মিরপুরে সড়কের ফুটপাতে জুতা কিনতে একই ধরনের নির্যাতনের শিকার হয়েছেন এক নারী। তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওতে ওই নারীর শরীরে হাত দেওয়া এবং তাকে চড়থাপ্পড় মারার মুহূর্ত ধরা পড়েছে। এর আগে কেনাকাটা করতে যাওয়া অপর আরেক নারীকেও এমন নির্যাতন করা হয়েছে। এসব ঘটনায় আলাদা মামলায় জড়িতদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানান মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার মাকসেদুর রহমান।